এক জঙ্গলে একটি শিয়াল ঘুরে বেড়াচ্ছিল। অনেকক্ষণ হাঁটার পর সে খুব ক্ষুধার্ত হয়ে পড়ল। খাবার খুঁজতে খুঁজতে সে হঠাৎ একটা কুয়োর কাছে এল। কুয়োর পাশে সে দেখল একটি কলসিতে কিছু মাংস ভাসছে। শিয়ালটি খুব খুশি হয়ে ভাবল, এই তো খাবার পেয়ে গেলাম। সে তাড়াতাড়ি কলসির মধ্যে ঢুকে পড়ল। কিন্তু মাংস খেয়ে যখন সে বের হতে গেল, তখন বুঝল সে আটকে গেছে। কলসির মুখ ছোট ছিল, আর পেট ভরতি খাবার খেয়ে সে আর বের হতে পারছে না। শিয়ালটি একটু ভেবে নিল। সে জানত, যদি সে কাউকে ডাকে, তাহলে তাকে ধরা পড়তে হবে। তাই সে একটা চালাক পরিকল্পনা করল। কিছুক্ষণ পর একটি হায়না কুয়োর পাশে এল। শিয়ালটি তখন ভেতর থেকে চিৎকার করে বলল, বন্ধু হায়না, এখানে একটি জাদুকরী কলসি আছে। এই কলসিতে ঢুকলেই তুমি পৃথিবীর সবথেকে জ্ঞানী প্রাণী হয়ে যাবে। হায়না খুশি হয়ে বলল, ঠিক আছে। শিয়াল কলসির মুখে উঠে এলো, আর হায়না ঢুকতেই ফাঁকা জায়গা পেয়ে শিয়ালটি লাফ দিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে সে হাসতে হাসতে বলল, এই বোকা হায়না, এখন তুমি থেকে যাও জ্ঞানী হতে। এভাবে চালাক শিয়ালটি আবারও নিজের বুদ্ধি দিয়ে বিপদ থেকে বাঁচল।